আলাইকুম রহমতুল্লাহ, আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So আজকে বলবো যে GST তে বা গুচ্ছে যে রেজাল্টটা হয়েছে তার ভিত্তিতে আসলে লাস্ট যে চান্স পাবে তার মার্কসটা কত হইতে পারে। সো তোমরা যারা এটা নিয়ে অনেক টেনশনে আছো তাদের ক্ষেত্রে আমি I think এটা দেখার পর অনেকটা হেল্পফুল হবে, এবং এই ভিডিওতে আরো থাকবে যে যাদের মার্কস যদি রেঞ্জটা যদি জানা থাকে তাহলে সে আসলে কোন কোন সাবজেক্ট অ্যাটলিস্ট sust এ কোন সাবজেক্ট পাইতে পারে, engineering পাবে নাকি পিওর পাবে নাকি সিএসসি কততে পাবে, কিংবা সে কি আইপি পাবে কিংবা সিভিল engineering পাবে, এই ধরনের নানান ধরনের কোশ্চেন কিন্তু তোমরা নানান জায়গায় করে বেড়াচ্ছ। সো I think এটা দেখার পরে তোমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এবার যেহেতু পরীক্ষা অনেক খারাপ হয়েছে, অনেক বাজে হয়েছে, কারণ এবারই মনে হয় মোস্ট প্রবাবলি সবচেয়ে দশটা নামছে, কারণ শুধুমাত্র ফিজিক্সের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো ছাড়া বাকিগুলো কিন্তু খুব ইজি ছিল কম্পারেটিভলি অন্যান্য GST পরীক্ষার তুলনায়। তারপরও মার্ক অনেক কম আসছে, whatever it is. So আমি শর্টকাটে একটু বলে দিই, এবার যে হচ্ছে লাস্ট চান্স পাবে তার মার্কস হচ্ছে এই যে থার্টি ফাইভের আশেপাশে থাকবে, এটা একদম অ্যাজাম্পশন। আর এগুলা যেহেতু মেরিট দিয়ে দিছে তাহলে এগুলা হচ্ছে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাজাম্পশন ধরে নিতে পারো। আচ্ছা পরে যেটা সেটা দেখো যে যারা sust এর সিসি নিয়ে পড়তে চায় যে ভাই আমার মার্কস হচ্ছে এত, আমার পজিশন এত, আমি sust এর সিসি পাইতে গেলে আমার আসলে মেরিটটা বা আমার মার্কসটা কত থাকতে পারে, কিংবা আমার হচ্ছে জিইবি পাইতে গেলে কত মার্কস থাকতে পারে। প্রথমত দেখো যদি কেউ সিসি নিয়ে পড়তে চায় তাহলে তার মার্কসের রেঞ্জ হচ্ছে এইটা ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ প্লাস, এই রেঞ্জের ভিতরে থাকলে তুমি শিওর সিএসসি পাবা। সো ভাইয়া এই মেরিটটা আসলে কত? মেরিটটা যদি আমি একটু উল্লেখ করি সাথে সাথে সিএসসি যদি যারা পড়তে চায় তাদের ক্ষেত্রে মোটামুটি যাদের সিরিয়াল চোদ্দশো প্লাস তারা আসলে সিএসসিটা পড়তে পারবে, এই অ্যাজাম্পশনটা বলা যায়। কারণ দেখো এখানে কি সবাই sust এ ভর্তি হবে না, এখানে রুয়েট, cuet, চুয়েট, বুয়েট অনেকেই আছে যারা আসলে কি এই মেরিটের ভিতরে অলরেডি ঢুকে আছে, এর ভিতরে সেকেন্ড টাইমার আছে, এর ভিতরে ফার্স্ট টাইমার আছে। সো বলা যায় যে এখান থেকে গোটা একটা অংশ চলে যাবে, এবং যারা মেরিট করবে, ভালো মেরিট করবে, তারা সবাই কিন্তু বেশিরভাগই থাকবে কি বলা যায় সেকেন্ড টাইমার কিংবা একমাত্র সিসি তাদের মেইন টার্গেট ছিল। সো তোমার সিরিয়াল যদি এইভাবে থাকে তাহলে তুমি ধরে নিতে পারো তুমি সিএসসি পড়তে পারবা। আর যারা বায়োলজি দাগাইছে, অর্থাৎ বায়োলজির পাবলিক যে ভাই আমি জিইবি নিয়ে পড়বো, তাদের ক্ষেত্রে যেটা সেটা হলো দেখো তারা তারা জিইবিতে মোটামুটি যাদের সিরিয়াল হচ্ছে, আমি সিরিয়াল দিয়েই বলি এগারোশো প্লাস, তারা আসলে জিইবি পাবে। হ্যাঁ তার কি বলা যায় সাথে সাথে যদি তুমি চিন্তা করো যে ভাই আমি বাকি যে সাবজেক্টগুলো যেগুলো আছে যে সফটওয়্যার, ট্রিপল আইপি, সিইপি, তারপর আইপি দুইবার লিখে ফেলছি আমার নিজের ডিপার্টমেন্ট বলে নাকি, আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে সিই অর্থাৎ সিভিল engineering এন্ড এনভায়রনমেন্টাল যেটা, তারপর দেখো এই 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 রেঞ্জের ভিতরে যাদের মার্কস থাকবে যে ফিফটি প্লাস ফিফটি থেকে ফিফটি প্লাস থেকে ফিফটি ফাইভ যাদের আছে তারা এই সাবজেক্টগুলো ডেফিনেটলি পাবে, এগুলো তারা সুন্দর মতো পেয়ে যাবে। কারণ এই engineering যারা পড়ে তাদের মার্কস প্রায় সিমিলার থাকে, এক দুই ডিফারেন্স বা তাদের মেরিটটা একটু কি হেরফের থাকে সামান্য। সো বলা যায় যে এই রেঞ্জের ভিতরে মার্কস থাকলে তুমি ডেফিনেটলি এগুলাতে পড়তে পারবা। আচ্ছা, এর মধ্যে কিছু আছে যে ভাইয়া আমি আসলে সাস্টে আমার সাবজেক্ট চয়েসটা কেমন হওয়া উচিত, সো এটা নিয়ে আমি ভিডিও লাস্টে বলবো। সো তোমরা ভিডিও শেষ পর্যন্ত একটু দেখে নাও, আমি লাস্টে সাবজেক্ট চয়েস সম্পর্কে তোমাদেরকে ডিটেলস বলে দিব। আচ্ছা, তারপর কি দেখো, যাদের ফোরটি ফাইভ থেকে পঞ্চাশের ভিতরে মার্কস, তারা মোটামুটি কি বলা যায় পিওর সাবজেক্ট পাবে। এখন বলবো যে ভাইয়া পঞ্চাশে তো এই যে engineering পাচ্ছে, আবার পঞ্চাশে, দেখো বিষয়টা হচ্ছে সবাই কিন্তু ভালো একটা মার্কস পাইলে কিন্তু সবাই engineering পড়ে না। engineering যারা পড়ে তাদের প্যাশন থেকে পড়ে, বেশিরভাগই আসলে কি বলা যায় পরিবারের চাপে কিংবা পারিপার্শ্বিকতার কারণে সে engineering এ চলে আসে। বাট গোটা একটা অংশের মধ্যেও কিছু একটা অংশ থাকে যারা কি বলা যায় পিএমই, তারপর এফইটি, এফইএস এই ধরনের engineering রেখে পিওর সাবজেক্ট পড়ে। সো এই রেঞ্জটা হচ্ছে এটা এই জন্য দেওয়া হয়েছে। সো তুমি ধরতে পারো ফোরটি ফাইভ প্লাস যাদের, তারা হচ্ছে সাস্টে পিওর সাবজেক্ট পাবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো পাবে। আচ্ছা, তারপর হচ্ছে কি যে সফটওয়্যার, সফটওয়্যারের ক্ষেত্রে যদি আমি মেরিটটা চিন্তা করি তাহলে মোটামুটি যাদের হচ্ছে বাইশশো প্লাস সিরিয়াল তারা কিন্তু সফটওয়্যার পাবে, এবং যাদের ত্রিপুলি যারা পড়তে চায় তাদের হচ্ছে তিন হাজার প্লাস সিরিয়াল যাদের আছে তারাই কিন্তু ত্রিপুলি পাবে। এবং লাস্ট বাট not list যে সিআইপি, সিইপি এই ধরনের যে engineering আছে সেগুলো হচ্ছে প্রায় থার্টি ফাইভ কি বলা যায়, হ্যাঁ তিন হাজার পাঁচশোর ভিতরে যাদের মেরিট আছে তারা কিন্তু এই সাবজেক্ট গুলো পাবে। আচ্ছা, এবার আসো একটা জিনিস যে যাদের মার্ক হচ্ছে ফোরটি ফাইভ থেকে সরি ফোরটি থেকে ফোরটি ফাইভ, তারা হচ্ছে sust ছাড়া, সাস্টের যে engineering এটা ছাড়া বাকি সবগুলাতে কি বলা যায় সে একটা ভালো একটা engineering নিয়ে পড়তে পারবে। সাস্টের ব্যাপারটা আলাদা, সাস্টে যদি পড়তে চাও তাহলে এই মার্কস, আর sust ছাড়া বাকিগুলাতে, বাকি যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলাতে সে ফোরটি থেকে ফোরটি ফাইভ এর ভিতরে মার্কস থাকলে সে কিন্তু engineering নিয়ে পড়তে পারবে। হ্যাঁ, তবে জগন্নাথ, তারপর খুলনা ইউনিভার্সিটি, মাওলানা ভাসানী এগুলার সিএসসি নিয়ে পড়তে গেলে মোটামুটি তোমার এই যে এখানকার এই মার্কসটা পাইতে হবে, এই মার্কসটা পাইতে হবে যদি সিএসসি নিয়ে পড়তে চাও অন্যান্য ইউনিভার্সিটিতে। বাট এর নিচের লেভেলের ইউনিভার্সিটি যেগুলো, যদিও ভার্সিটি লেভেল নাই সবগুলোই ভালো, বাট তোমরা যারা যে ভার্সিটিগুলোকে নিচের লেভেলে ভাবো বা চিন্তা করো তারা মোটামুটি এই রেঞ্জে মার্ক পাইলে ওইখানে যে কোনো একটা engineering নিয়ে পড়তে পারবে। আচ্ছা, তারপর আমি সবচেয়ে শেষে যেটা একটা জিনিস বলতে চাই যে তোমরা যারা চান্স পাও নাই কিংবা তোমরা এই যে এতদিন এত প্রিপারেশন নেওয়ার পরেও, এত কষ্ট করার পরেও সব ধরনের আহ কি বলা যায় তোমার পক্ষ থেকে যত চেষ্টা করা যায় তারপরেও যাদের চান্স হয় নাই তারা তারা আসলে অনেক মর্মাহত হয়ে পড়ে আছে যে ভাই এত কষ্ট করলাম কেন হইলো না। তোমাদের জ্ঞাতার্থে একটা জিনিস বলি যে প্রত্যেকটা পড়াশোনার কিন্তু পিছনে কিছু কি থাকে, গাইডলাইন থাকে, কিছু টেকনিক থাকে। হ্যাঁ, যেহেতু কম্পিটিটিভ পরীক্ষা এটা, এটা তো এমন না যে তুমি বর্ষা পরীক্ষা দিলা নিজে মার্কস পাইলা না, কম্পিটিটিভ পরীক্ষা তোমাকে অন্যদের সাথে কম্পিটিশন করে এখানে নিজের সিরিয়ালটা আনতে হবে। সো তোমাকে সঠিক গাইডলাইনে কিন্তু তোমাকে আগাইতে হয়। হ্যাঁ, অনেকগুলো ভুল থাকতে পারে, তুমি শুরু থেকে না পড়তে পারো, তুমি মাঝখানে গ্যাপ থাকতে পারে, তুমি হ্যান্ড ক্যালকুলেশন না জানতে পারো, that is S S T H F, আমি যেটা বলি S S T H F, এইটাতে যারা ভালো তারা সব জায়গায় ভালো, এবং তারা সাস্টে কেন যে কোনো একটা ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারে, অর্থাৎ মেরিটে চলে আসতে পারে। এটাই জিনিসটা আমি একটু পরে বোঝাচ্ছি। দেখো, আমি যে mentorship যে কোর্স যেটা নিয়েছিলাম মাত্র এক মাস আগে কিন্তু আমি GST mentorship কোর্সটা চালু করছিলাম।
আমাদের বা আমার আমার এই যে YouTube চ্যানেলের যে স্টুডেন্ট যারা আমাকে ফলো করতো তাদের চাপাচাপিতে কিন্তু এটা আসলে খোলা হয়েছিল। এবং সেখানে শুধুমাত্র ডেমো ক্লাস দেখা, ডেমো ক্লাসের সিস্টেমটা দেখা, যে ডেমো ক্লাসে হচ্ছে যে এস এস টি এইচ এফ অর্থাৎ shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই জিনিসের কম্বিনেশনে যে ডেমো ক্লাসগুলো তারা দেখছে ওটা দেখে কিন্তু প্রায় চারশো সত্তর জন ভর্তি হয়েছিল। যেটা তারা দেখছে যে এত এত কোর্স করছে, এত জায়গায় ভর্তি হয়েছে, কোথাও এই ধরনের কাহিনী পায় নাই। কারণ একই সাথে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করতে হয় শেখানো হয়, ফাস্ট কিভাবে করতে হয়, শর্ট স্পেসের ভিতরে কিভাবে করতে হয়, কিভাবে তোমার ওইখানে মেন্টাল প্রেশারটাকে কিভাবে আসলে কি বলা যায় কন্ট্রোল করা যায়, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু ট্রেনিং করানো হয় এই কোর্সটাতে। সো মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমার এখানে কোর্স করে which is কি বলবো আলহামদুলিল্লাহ। কারণ এখান থেকে এই চারশো সত্তর জনের মধ্যে থেকে একশো তেরোতম, ছশো চোদ্দতম, পাঁচশোর ভিতরে এবং টপ এক হাজারের ভিতরে প্রায় তিরিশ জন চলে আসছে। চিন্তা করো যে সাতশো চারশো সত্তর জনের মধ্যে এক মাস ক্লাস করে তিরিশ জন প্লাস হচ্ছে একশো জনের এক হাজারের ভিতর চলে আসছে। কিভাবে সম্ভব? এই যে আমি যেগুলা করাইছিলাম মাত্র পঁচিশটা ক্লাস ছিল, এই পঁচিশটা ক্লাসে প্রায় পঞ্চান্ন প্লাস টাইপ কমন পাইছে তারা। কেউ অস্বীকার করতে পারবে না। তোমরা চাপাবাজি না, তোমরা নিজে নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্ক বলো কিংবা ফেসবুক লিঙ্ক বলো, এখানে যেয়ে কিন্তু তুমি প্রমাণ সহ পেয়ে যেতে পারবা। সো এটা নিয়ে কোনো ডাউট নাই। সো এইটার পিছনে বা সাকসেসের পিছনে কারণটা কি আসলে? এর কারণ হচ্ছে আমি শুরু থেকেই তাদেরকে যে ট্রেনিংটা দেওয়া হয়েছে সেটা হলো S S T H F. আবার বলতেছি, এই জিনিসটার মিনিংটা নিশ্চয়ই এতক্ষণ বুঝে বুঝে ফেলতে পারতেছো। সবাই সব টপিক জানে, দুনিয়ার সবকিছু পড়ে, হাবিজাবি পড়ে, কিন্তু তার চান্স মিস যায় শুধুমাত্র এই জিনিসটা সম্পর্কে না জানার কারণে। সো তোমরা প্রপার একটা ট্রেনিং এর মধ্যে থাকতে, যারা সেকেন্ড টাইম দিবে, যারা ফার্স্টে সিএসসি পড়তে চাচ্ছ, আইপি পড়তে চাচ্ছ, সিভিল engineering পড়তে চাচ্ছ, স্বপ্ন অনেক বড়, কারণ sust হচ্ছে engineering লেভেলে বাংলাদেশের টপ পজিশনে থাকা একটা ইউনিভার্সিটি। সেখানে যদি তুমি সেকেন্ড টাইম দিয়ে নিজেকে প্রমাণ করতে চাও, তারা ডেফিনেটলি আমার কোর্সটাতে ভর্তি হইতে পারো, কারণ এখানে অতি অল্প টাকায় কিন্তু বেশি জিনিস সাপ্লাই করা হয়, যেটা তুমি অন্য কোনো জায়গায় পাইলে এক হাজার বারোশো টাকা দিয়েও পাবা না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তোমার বিশ্বাস না হলে তুমি ডেমো ক্লাস দেখে নিতে পারো, কিংবা আমার কোর্সের রিভিউটা বা ফিডব্যাকটা দেখে নিতে পারো। এই কোর্সটা যেটা আমি সেকেন্ড টাইমের জন্য খুলছি সেটা হচ্ছে চারশো টাকা ফি, এবং কিভাবে ভর্তি হওয়া লাগবে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং সাথে সাথে যারা কৃষিগুচ্ছ দিবা, যে ভাই আমি কৃষিগুচ্ছ দিতে চাই, তাদের ক্ষেত্রে আমি আলাদা করে একটু বলে নেই, আমাদের কৃষিগুচ্ছ নিয়ে একটা আহ mentorship কোর্স আছে, যেখানে আমি আলহামদুলিল্লাহ আমি এটা বলে দিতে পারি যে এখানে বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে করানোর কারণে প্রায় নাইনটি পার্সেন্ট জিনিস এখানে কমন পাওয়া হয়। অর্থাৎ নাইনটি পার্সেন্ট কমন নিশ্চয়তা দিয়ে কিন্তু আমার কোর্সটাতে এনরোলমেন্ট করানো হয়, এবং তার প্রমাণ তোমরা এই জিনিসটিতে পাইছো। যারা চান্স পাইছে তারা জানে যে পঞ্চান্ন প্লাস টাইপ কমন পাওয়ার বেনিফিটটা আসলে কতটুকু। সো আমি তোমাদেরকে আবারও বলতেছি, যারা ডিপ্রেশনে পড়ে আসো, যারা সেকেন্ড টাইম দিবা, যারা কৃষিগুচ্ছ দিবা, অন্য কোনো কোর্সে যাওয়ার দরকার নাই, এখানে সুন্দর মতো ক্লাস করো। আমি তোমাদেরকে কথা দিতে পারি এই যে তাদের মতো করে তোমরাও আসলে সেকেন্ড টাইমে কিংবা কৃষি গুচ্ছে ভালো কোনো একটা র্যাঙ্ক করে ফেলতে পারবা। সবার জন্য শুভকামনা থাকলো। ডেফিনেটলি ডেফিনেটলি এখন থেকে পড়াশোনা শুরু করে ফেলতে হবে। চিন্তা যদি করে যে আমি পরে করবো, সময় আছে, হবে না। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।